মিম, তুমি আমার খুব পছন্দের মানুষ, মালয়েশিয়া থেকে দেখছি। Thank you.
Hello WhatsApp guys, আসসালামু আলাইকুম। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ আরোহি মিম লাইভে এসে মিলে গেল, এটা অবশ্যই আপনারা জানেন না। আজকে আমি বলবো মিরাজ আরোহি মিম কিসের জন্য মিলে গেল। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কিসের জন্য একদম মিলে গেল। তাহলে আর কি ভিডিও শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, this is সওদাগর। আপনাদের মাঝে আমি আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন মিরাজ আরোহি মিম কিসের জন্য মিলে গেল। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে আর কি ভিডিও শুরু করা যাক নাকি ভিডিও শুরু করবো না? অবশ্যই ভিডিও শুরু করা যাবে। ওকে, ভিডিও শুরু করা যাক। সবাই বর্তমানে জানেন যে মিরাজ আরোহি মিমের গুলো বিচ্ছেদ হয়েছে, অবশ্যই আপনারা কম বেশি জানেন। অবশ্যই আপনারা জানেন না যে মিরাজ আরোহি মিম গুলি আবার মিলে গেছে, এটা অবশ্যই আপনারা জানেন না। আজকে আমি বলবো যে মিরাজ আরোহি মিম কিসের জন্য মিলে গেল। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন মিরাজ আরোহি মিম কিসের জন্য মিলে গেল। তাহলে আর কি ভিডিও দেখা যাক। আমরা এখন শুনবো যে মিরাজ আরোহি মিম লাইভে কি বলছে, তাহলে একটু শোনা যাক।
খুব পছন্দের মানুষ, মালয়েশিয়া থেকে দেখছি। Thank you ভাইয়া, thank you so much.
তাহলে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে মিরাজ আরোহি মিম আবার কিসের জন্য মিলে গেল। এখন দেখলি মিরাজ আর আরোহি মিম অনেক নাটক করবে, অনেক মিউজিক ভিডিও করবে। আজকে আমি বলবো যে মিরাজ আর আরোহি মিমের কিসের জন্য জুটিটা ভেঙে গেছিলো। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দিব। আপনারা কম বেশি জানেন যে মিরাজ আর শান্তি রহমান কোলে লোকে লোকে প্রেম করছে, এটা আরোহি মিমের কোলে পছন্দ হয় নাই, এই জন্য কোলে মিরাজের সাথে আবার জুটিটা ঠিক হয়ে গেল। মিরাজের আর আরোহি মিমের যে জুটিটা ঠিক হয়ে গেছে, এটা অবশ্যই আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে আর কি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আপডেট পেতে।